সাবেক সফল দুইবারের মার্কিন প্রেসিডেন্ট বারাক হোসাইন ওবামা, তিনি ছিলেন কৃষ্ণাঙ্গ, অর্থাৎ কালো। আপনি যদি এমন এক সমাজে জন্মান যেখানে আপনার পরিচয় আপনার বিরুদ্ধে যায়, তবুও কি আপনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী চেয়ারে বসতে পারবেন? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর হলো বারাক হোসাইন ওবামা। ওবামা জন্মগ্রহণ করেন 1961 সালে। তার বাবা ছিলেন একজন আফ্রিকান কৃষ্ণাঙ্গ আর মা ছিলেন মার্কিন শ্বেতাঙ্গ। তার শৈশব কেটেছে আর্থিক কষ্টে ভাঙা পরিবারে। শৈশবে অনেকেই বলেছিল, এই ছেলেটা জীবনে কিছুই হতে পারবে না। কিন্তু ওবামা নিজের উপরে বিশ্বাস রেখেছিলেন। ওবামা বিশ্বসেরা বিশ্ববিদ্যালয় হার্ভার্ডে পড়াশোনা করেছিলেন। সেখানেই তিনি নিজেকে নেতা হিসেবে তৈরি করেছিলেন। তিনি জানতেন, শিক্ষা হলো সেই অস্ত্র, যে অস্ত্র দিয়ে পুরো জীবন বদলে দেয়া যাবে। 2008 সাল, পুরো বিশ্ব অবাক হয়ে গেল। বারাক ওবামা নির্বাচিত হলেন। মার্কিন ইতিহাসে প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নির্বাচিত হলো। এটা একটা জয় নয়, এটা ছিল কোটি মানুষের স্বপ্ন পূরণের মুহূর্ত। তিনি সবসময় ছিলেন সমালোচনার কেন্দ্রবিন্দুতে। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরেও প্রশ্ন ওঠে, তারা কি সিদ্ধান্ত সঠিক নিয়েছে? কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। তিনি জানতেন, সমালোচনা মানেই তিনি গুরুত্বপূর্ণ। বারাক ওবামা আমাদের শেখান, আপনার জন্ম আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না। ব্যর্থতা মানেই শেষ নয়, স্বপ্ন দেখার সাহস থাকলেই ইতিহাস রচনা করা যায়। আপনাকে যদি কেউ বলে আপনি পারবেন না, আপনাকে দিয়ে কিছু হবে না, তবে মনে রাখবেন, বারাক ওবামাকেও তাই বলা হতো, কিন্তু বারাক ওবামা ইতিহাস তৈরি করেছে। বিশ্বাস রাখুন, লড়াই চালিয়ে যান, আপনিও একদিন ইতিহাস তৈরি করতে পারবেন।